2024-এর এপ্রিলের কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016-র এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল। সেই বাতিলের পর 3রা এপ্রিল থেকে আজ 7ই জুলাই প্রত্যেক দিন হাহাকার চাকরিহারাদের মধ্যে। 4টে চতুষ্কোণে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কলকাতা হাইকোর্টের নির্দেশ, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। রাজ্য স্কুল সার্ভিস কমিশন বারবার সওয়াল করা সত্ত্বেও আদালত আজ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশ। 16ই জুন থেকে 14ই জুলাই যে নয়া আবেদন করার সুযোগ ছিল চাকরির জন্য, পরীক্ষার জন্য, সেখানে যারা 2016 প্যানেল বাতিল হওয়ার পর অযোগ্য হিসেবে চিহ্নিত তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। জানবো বিস্তারিত। আজ কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর যারা আবেদন ইতিমধ্যেই করেছেন সেই আবেদন বাতিল, যারা আবেদন করবেন ভাবছেন 14ই জুলাইয়ের আগে তাদের আবেদন করার আর কোনো অবকাশ থাকলো না, এমনটাই হাইকোর্টের নির্দেশের পর কি স্পষ্ট হচ্ছে। আরও বিস্তারিত এই মামলায় যখন নয়া বিজ্ঞপ্তি জারি হলো গত 19শে মে, তারপর আজ এই নির্দেশের পর পরিস্থিতির কতটা বদল হলো, কি কি খবর জানবো সরাসরি। অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা,
হ্যাঁ, দেখো, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 2016-র যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন শুধুমাত্র টেন্টেড যোগ্যরা, অর্থাৎ যারা সুপ্রিম কোর্ট যোগ্য ব্যক্তি বলে, যারা শিক্ষক বলে সুপ্রিম কোর্ট তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছেন তারাই, এমনটাই স্পষ্ট জানিয়েছেন বিচারপতি। এবং এই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই করতে হবে নিয়োগ প্রক্রিয়া। চিহ্নিত অযোগ্যদের বাদ দিতে হবে পরীক্ষা থেকে। চিহ্নিত অযোগ্যরা পরীক্ষা বসার আবেদন করলে সেটা বাতিল করতে হবে এসএসসি কমিশনকে, এমনটাই নির্দেশ বিচারপতি সৌগত ভট্টাচার্যের। মূলত সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে দায়ের করা মামলায় একাধিক তথ্য উঠে এলো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাকরি হারাদের আইনজীবী, তিনি সওয়াল করেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে অযোগ্য, তারা বয়সের ছাড় পাবেন না, কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। সেই যুক্তিকেই নস্যাৎ করে বিচারপতি বলেছেন যে একেবারেই না, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যারা টেন্টেটিভ অযোগ্য, অর্থাৎ যারা চিহ্নিত অযোগ্য, তাদেরকে কোনোভাবেই পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। তারা যদি আবেদন করে কমিশন সেটা বাতিল করবে, অর্থাৎ এসএসসি সেটা বাতিল করবে, এমনটাই নির্দেশ বিচারপতি। এবং বিচারপতি এখানে বলেছেন যে আপনি বলতে চান 2016-র রুল মেনেই পরীক্ষা নেব? বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদিও জানিয়েছেন যে হ্যাঁ সেটাই নেওয়া উচিত, কিন্তু বিচারপতি জানিয়েছেন যে 2016 শূন্য পদে নতুন শূন্য পদ যোগ করা যেতেই পারে, কিন্তু টেন্টেটিভ যোগ্য অযোগ্যরা, অর্থাৎ যারা চিহ্নিত অযোগ্য, তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। তাদের হয়ে সওয়াল রাজ্য করলেও তার সেই পরীক্ষায় বসার যোগ্যতা নেই, এমনটাই স্পষ্ট জানিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং তারপরেই মামলার নিষ্পত্তি হয়নি এখনো, মামলা
একেবারে অভিরূপা, বিচারপতির এই আজকের নির্দেশের পর এটা স্পষ্ট হব যে একদিকে যখন সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল রায়ে স্পষ্ট উল্লেখ করলো যারা চিহ্নিত অযোগ্য তাদের এতদিন যাবৎ যে বেতন পেয়েছেন তা 12% সুদ হারে ফেরত দিতে হবে, এবং একই সঙ্গে সেই যাদের চিহ্নিত অযোগ্য তাদের পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছিল রাজ্য সরকার। এসএসসি সওয়াল করেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী সওয়াল করলেন যে সেক্ষেত্রে দাঁড়িয়ে বেতন ফেরত, অযোগ্য তারা 31শে ডিসেম্বর অবধি কাজ করতে পারবেন না, তারপরেও তাদেরকে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। সেক্ষেত্রে 2016-য় যারা পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, অর্থাৎ যারা এই যোগ্য অযোগ্যর বাইরে পরীক্ষার ফল প্রকাশে যারা কৃতকার্য হননি, সেই লক্ষ লক্ষ চাকরি প্রার্থী তারা কি পরীক্ষায় বসতে পারবেন? অভিরূপা,
তো শিক্ষক বিচারপতি বলেছেন আদালত ভাবছে যোগ্য পরীক্ষা থেকে।
যান্ত্রিক ত্রুটির কারণে স্পষ্ট শোনা যাচ্ছে না, আবারও শুনবো অভিরূপার কথা। তবে তার আগে স্কুল সার্ভিস কমিশনকে স্পষ্ট নির্দেশ হাইকোর্টের, যারা চিহ্নিত অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবেন না। অর্থাৎ এসএসসির নয়া নির্দেশিকা, যে নির্দেশিকা জারি হয়েছে 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত আবেদন করার নতুন নিয়োগ প্রক্রিয়া, সেখানে আবেদন করতে পারবেন না 2016-র এসএসসির 25,752 জন যারা চাকরিহারা হয়েছেন তাদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য, অর্থাৎ সুপ্রিম কোর্ট যাদের 12% হারে প্রাপ্ত বেতনও ফেরত দিতে বলেছে তারা। ফিরদৌস শামীম আইনজীবী এই মামলা লড়ছেন, কি বলছেন দেখুন।
আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু 14 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিলো, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টে এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই।
অন্যদিকে 3রা এপ্রিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় যোগ্য অযোগ্য চিহ্নিত সবার ক্ষেত্রে 25,752 জনের চাকরি গেল। সেক্ষেত্রে দাঁড়িয়ে হাইকোর্টের নির্দেশ বহাল থাকলো। আর তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যারা চাকরিহারা তাদের নিয়ে বৈঠক করলেন কয়েকদিনের মধ্যেই। সেই বৈঠক থেকে কি বার্তা দিয়েছিলেন সেদিন মুখ্যমন্ত্রী, দেখুন আরও একবার।
যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। পরিষ্কার বলছি, কোনো রাগঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব।
কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়েই মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, অল্টারনেটিভ যা করার আমরা করব। এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছে।
শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, আর আজকে কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ বক্তব্য, তারপর পরিস্থিতিটা কোথায় দাঁড়াচ্ছে। অভিরূপা হাজরা আরও একবার রয়েছেন, চলে যাবো অভিরূপা। এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করি যে সেক্ষেত্রে যারা এখনো পর্যন্ত আবেদন করেছেন 16 জুলাইয়ের পর, 16 জুনের পর থেকে তাদের আবেদন তো বাতিল হলো, নতুন করে কেউ আবেদন করতে পারবে না যারা যোগ্য নন, চিহ্নিত অযোগ্য। তার পাশাপাশি যারা যোগ্য হিসেবে চিহ্নিত, যারা চাকরি হারিয়েছেন তারা ছাড়া আর কারা কারা এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, আবেদন করতে পারবেন, এটার কোনো স্পষ্ট ছবি এসেছে এখনো পর্যন্ত?
দেখো, এই যে চিহ্নিত অযোগ্যরা, তারা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। কিন্তু আজকে যে মামলাটি হয়েছে, অর্থাৎ এই নতুন নয়া যে বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি কমিশন, সেখানে পরিষ্কার করে বলা নেই যে কারা পরীক্ষা অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন কি পারবেন না। সে ব্যাপারে সেটাকেই চ্যালেঞ্জ করে মামলা রুজু হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতেই আজ বিচারপতি বলেছেন যে নতুন করে এসএসসি কমিশন একটি বিজ্ঞপ্তি জারি করলো, যেখানে একাধিক প্রশ্ন রয়ে যাচ্ছে এবং সেখানে চিহ্নিত অযোগ্যরা সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে চিহ্নিত অযোগ্যরা কোনোভাবে এই পরীক্ষায় বসতে পারবে না। সুতরাং যতই সওয়াল করুক রাজ্য, এই চিহ্নিত অযোগ্যরা এই পরীক্ষায় বসতেও পারবে না। তারা যদি আবেদন করে সেটা ক্যান্সেল করতে হবে কমিশনকে, এমনটা স্পষ্ট জানিয়েছেন বিচারপতি। এবং বিচারপতি এটাও বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া করতে হবে, নয়া কোনো নির্দেশিকা বা নয়া কোনো আবেদন বা বিজ্ঞপ্তি তারা জারি করে এই পন্থাকে পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে পথে নির্দেশিকা দিয়েছেন সেই পথেই তাদেরকে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে, এমনটা স্পষ্ট জানিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ অভিরূপ হাজরা, বিস্তারিত জানালেন। 30শে মে রাজ্য সরকারের বিজ্ঞপ্তি, 16ই জুন থেকে 14ই জুলাই আবেদন করতে পারবেন। 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ার পর নয়া নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা চিহ্নিত অযোগ্য, যাদের বেতন ফেরত 12% সুধারে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারাও আবেদন করেছিলেন যারা, সেই আবেদন তো বাতিল হলোই, নতুন করে আর কেউ আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে তারা যোগ্য, তাদের ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক পরিস্থিতি হলো। আর এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, সেক্ষেত্রে কি ছবিটা স্পষ্ট হচ্ছে, নজর থাকবে আমাদের। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের কাজে যাওয়ার, অর্থাৎ স্কুলে যাওয়ার নির্দেশ থাকলেও, যেমন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে রাজ্য সরকার যে ভাতা ঘোষণা করেছিল তা খারিজ করে দিয়েছে আদালত, ভাতা দেওয়া যাবে না, 25,000 এবং 20,000, গ্রুপ সির ক্ষেত্রে 25, গ্রুপ ডির ক্ষেত্রে 20,000 টাকা। কিন্তু যারা শিক্ষক, তাদের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলে যেতে পারবেন। কিন্তু নয়া নিয়োগ প্রক্রিয়া কবে সম্পন্ন হয়, কবে ফল প্রকাশ হয়, কবে নিয়োগ সম্পন্ন হয়, নজর থাকবে। তবে তারই মাঝে রাজ্য সরকারের 30শে মের বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তি নিয়ে আগেই নানা প্রশ্ন তুলেছিলেন চাকরিহারারা, সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে মামলা হয় এবং সেই মামলায় যে বিজ্ঞপ্তিতে 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে নয়া নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করতে চান চাকরিহারারা, বয়সের সময়সীমায় ছাড় থেকে শুরু করে একাধিক বিষয় উল্লেখ ছিল সেই নিয়োগের বিজ্ঞপ্তিতে। কিন্তু যারা অযোগ্য, চিহ্নিত অযোগ্য, যাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে, এতদিন পর্যন্ত 2016-র প্যানেলে যারা চাকরি পাওয়ার পর যত বছর যত মাস বেতন পেয়েছেন 12% সুদহারে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়ার নির্দেশ, সেই চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করা যাবে না, করতে পারবেন না। আবেদন করেছেন যারা, তাদের আবেদন বাতিল হবে, নতুন করে কেউ আবেদন করলে তা অগ্রাহ্য হবে। সব মিলিয়ে ফিরদৌস শামীম আইনজীবী আজকের এই নির্দেশের পর কি বলেছেন দেখুন।
আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু 14 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিলো, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টে এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে।
শুনলেন আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া এবং একই সঙ্গে যে নির্দেশ আজ স্পষ্ট, যারা চিহ্নিত অযোগ্য তারা কেউ অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ 16ই জুন নির্দেশিকা অনুযায়ী 30শে মে 16ই জুন থেকে যে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই আবেদনে যারা যারা অযোগ্য, চিহ্নিত অযোগ্য তারা আবেদন করেছেন, সেই আবেদন সম্পূর্ণ বাতিল হবে এবং আগামী দিনেও কেউ করতে পারবেন না। তাহলে যারা চাকরি হারা 25,752 জনের মধ্যে যারা যোগ্য হিসেবে চিহ্নিত, তারা আবেদন করলে সেই আবেদন গ্রহণ করা হবে। আজ সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফ থেকে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বেতন ফেরতের 12% সুদ হারে, কিন্তু সেই বেতন ফেরতের নির্দেশের পাশাপাশি কোথাও উল্লেখ নেই যে অযোগ্যরা নতুন করে আবেদন করতে পারবেন না। কিন্তু সেই আবেদনের সেই সওয়াল জবাবে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন বিচারপতি। বিচারপতি স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে যাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে বেতন ফেরত যেমন দিতে হবে, তাদের অযোগ্য হিসেবে চিহ্নিত হওয়ার পর তারা কিভাবে নয়া আবেদন করতে পারে, এই নির্দেশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশনকে আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি। এবং তার পরিপ্রেক্ষিতে 16ই জুন থেকে 14ই জুলাই যে আবেদনের কথা বলা হয়েছে সেই আবেদনে যারা অযোগ্য ইতিমধ্যেই আবেদন করে ফেলেছেন সেই আবেদন সম্পূর্ণ বাতিল হবে, নয়া আবেদন গ্রহণ হবে না। যারা চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, যাদের 25 এবং 20 হাজার টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা রাজ্য সরকার করেছিল, সেই ভাতা দেওয়া যাবে না। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে স্পষ্ট নির্দেশ, অর্থাৎ রাজ্য সরকার যে ভাতা দেওয়ার ঘোষণা করেছিল সেই ভাতা যেমন পাবেন না শিক্ষাকর্মীরা, আর যারা শিক্ষক শিক্ষিকা যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তারা আবেদন করেও এই পরীক্ষায় নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। শুধুমাত্র যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন, যাদের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, তারা আবেদন করতে পারবেন। তাহলে এই নয়া নিয়োগ প্রক্রিয়া, যে নিয়োগ প্রক্রিয়া 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত হবে, সেই প্রক্রিয়ায় এই চাকরিহারা 25,752 জনের মধ্যে যারা যোগ্য হিসেবে চিহ্নিত তারা ছাড়া আর কারা অংশগ্রহণ করতে পারবে, সেই ছবিটা কি স্পষ্ট হবে? এই মুহূর্তে আমাদের সঙ্গে চাকরিহারা মেহবুব মণ্ডল রয়েছেন। মেহবুব, স্বাগত আপনাকে। জানাবো একটা বিষয়, আজ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার নোটিফিকেশন, এসএসসি নির্দেশিকা জারি করেছে, বিজ্ঞপ্তি, নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের জন্য আবেদন চলছে। এরই মাঝে আজকে অযোগ্য চিহ্নিত তারা অংশগ্রহণ করতে পারবেন না, এই নির্দেশের পর পরিস্থিতি কোথায় দাঁড়াচ্ছে, কারা কারা তাহলে অংশগ্রহণ করতে পারবেন মেহবুব?
যারা সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী যারা আনটেন্টেড টিচার্স আমরা, তার মানে তারা অংশগ্রহণ করতে পারছি পরীক্ষাতে। তাহলে হাইকোর্টের আজকের যে অবজারভেশন, সেই অবজারভেশনে আবার একবার প্রমাণ হলো সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারেও, সিবিআই রিপোর্টেও এবং আজকের যে অবজারভেশন সেখানেও আবারও প্রমাণিত হলো যে প্যানেলের মধ্যে একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকা আছে যারা সম্পূর্ণরূপে বৈধ, কিন্তু তারপরেও তাদের সাথে অবিচার হয়েছে। এইটার সাথে কোথাও যেন অমিত থেকে বাকি অংশটাকে আবার নতুন করে দেওয়া হলো। অর্থাৎ যারা পরীক্ষায় বসবে।
মেহবুব, সেক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট হব যে যে মামলা হয়েছিল এই নয়া নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তির বিভিন্ন ক্লজ, বিভিন্ন পয়েন্টকে কেন্দ্র করে, সেক্ষেত্রে বয়সের সময়সীমা ছাড়, যারা চাকরি করেছেন তাদের ক্ষেত্রে বিশেষ নম্বর, এই বিষয় আগামী দিনে অর্থাৎ এই 16ই জুন থেকে 14ই জুলাই যে বিজ্ঞপ্তি নিয়োগ প্রক্রিয়ার আবেদন করা যাবে, তারপর পরীক্ষা হবে, মসৃণভাবে গোটা প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আপনার আশাবাদী?
না, আমি আশাবাদী এই জন্য নয়, যেহেতু এখন অনেক কিছু প্রবলেম রয়ে গেল, সেই বিষয়টা আমরা কোর্টের কাছেও তুলেছিলাম, হাইকোর্ট নিতে পারলো না। 14 তারিখে সুপ্রিম কোর্ট খুলছে, নিশ্চয়ই এই মামলা সুপ্রিম কোর্টে যাবে। অলরেডি একটা আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টে গেছে। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেখানে বলা হয়েছে কারা বসতে পারবে, তাহলে যারা আমরা আনটেন্টেড টিচার তারা বসতে পারবো ওই পরীক্ষায়, এটা সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু নতুন যে গেজেটটা পাবলিশ হয়েছে সেই গেজেটে বেশ কিছু জায়গায় সেই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। যেমন এনসিটির পুরনো নিয়ম অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করেছিলাম, সেই সময় এমন আমাদের মধ্যে এমন কিছু টিচার ছিলেন যারা 45%-এর মানে পার্সেন্টেজের সুযোগ নিয়ে তারা পরীক্ষায় বসে চাকরি করতেন, কারণ তারা 2010 সালের আগের গ্রাজুয়েশন। তাহলে সেই নিয়মটা তখন লাগু ছিল। সেই সময় ছিল 250 নম্বরের পাস কোর্স করেও তারা পরীক্ষায় বসতে পারতো, কিন্তু এখন পারবে না 300 নাম্বার না পড়া থাকলে, এখন পারবে না 45% নাম্বার না থাকলে। সেই সময় এমন বহু টিচার ছিল যারা 10 সালের পরে যারা ইয়ে ছিল ওবিসি ক্যান্ডিডেট ছিল, তারা পরীক্ষায় বসতে পেরেছিল। এখন তো সেখানেও একটা তালগোল পাকানোর অবস্থা হয়ে আছে। যারা ও এ তারা বিতে, যারা বি তারা এ তে চলে গেছে, এবং কেউ কেউ ওবিসি তালিকা থেকে বিলুপ্ত হয়ে গেছে, অথচ সেই সময় সে সেই সুযোগ নিয়ে পরীক্ষায় বসেছিল। আবার এদিকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তাদের বলছে বসতে। ফলে এরকম বেশ কিছু মানে দ্বন্দ্বমূলক বিষয় আছে, বিতর্কিত বিষয় আছে, যে বিষয়গুলো আমাদের সুপ্রিম কোর্টে নিশ্চয়ই নিয়ে যাব আমরা। কারণ হচ্ছে যে ইতিমধ্যে আজকে যে কোর্টে হয়েছে যে কেস, সেখানে মানে হাইকোর্টের যিনি জাস্টিস তিনি সেই ব্যাপারে শুনেছেন, হ্যাঁ, প্রবলেম গুলো বুঝেছেন, সম্মতি দিয়েছেন, কিন্তু সেটার উপরে কোনো ব্যবস্থা নিতে তিনি পারেননি। ফলে এখনো সমস্যার সামগ্রিক সমস্যার সমাধান হয়নি বলে আমরা মনে করি।
একেবারে সমস্যার সমাধান কোন পথে হয় নজর থাকবে আমাদের মেহবুব মন্ডল, চাকরিহারা শিক্ষক আমাদের সঙ্গে ছিলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে 2016-র এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে। 25,752 জনের চাকরি যায় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এর আগেই যারা শিক্ষক শিক্ষিকা, তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে চিহ্নিত, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, কিন্তু অযোগ্য হিসেবে চিহ্নিত 12% হারে যাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তারা এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না, এমনটাই আজ স্পষ্ট নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রমবাবু, আমি স্বাগত জানাবো এবং একটা বিষয় বোঝার চেষ্টা করি যে ইতিমধ্যেই 16ই জুন থেকে শুরু হওয়া মানে বহু যারা অযোগ্য হিসেবে চিহ্নিত, যেখানে নির্দেশিকা ছিল না রাজ্য সরকারের নয়া বিজ্ঞপ্তিতে যে তারা পারবেন না, তারা আবেদন করেছেন, সেই আবেদন তো বাতিল হবেই। আগামী দিনেও নতুন করে কেউ আবেদন করতে পারবেন না যারা অযোগ্য হিসেবে চিহ্নিত। তাহলে গোটা এই নিয়োগ প্রক্রিয়ার ছবিটা কোথায় দাঁড়ালো বিক্রমবাবু?
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে আমার যেটা মনে হয়েছে, যারা অযোগ্য তাদেরকেই এই পরীক্ষায় বসাতে তারা চাইছেন। স্বভাবতই কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ খুব স্পষ্ট যে অযোগ্য যারা টেন্টেড, যে শব্দটা সুপ্রিম কোর্ট ব্যবহার করেছে, টেন্টেড ক্যান্ডিডেট যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না। মানে যেটা সুপ্রিম কোর্ট লিখেছে সেটা হলো candidate not specifically found to be tainted. এই জায়গায় যারা আছে তারাই একমাত্র নতুন পরীক্ষায় বসতে পারবে এবং টেন্টেড ক্যান্ডিডেট যারা তাদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ ছিল। তা সত্ত্বেও আমরা দেখলাম রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটা রুল জারি করা হলো, সেই রুলে সবাইকে বসার সুযোগ দিয়ে দেওয়া হলো। এটা সম্পূর্ণ বেআইনি এবং এটা রাজ্য সরকার করতে পারে না। আজকে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, এই পরবর্তীকালে তো এটা সুপ্রিম কোর্ট যেটা বলবে আমরা সুপ্রিম কোর্টে যাব। টোটাল বিজ্ঞপ্তিটাই আমার মতে একটা ইলিগাল হয়েছিল। আজকে কলকাতা হাইকোর্ট তার একটা অংশ স্পষ্ট করে দিল যে অযোগ্যরা কোনোভাবেই এই পরীক্ষায় বসতে পারবে না।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি আরও একটা বিষয় একটু স্পষ্ট হই যে 2016-য় যে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী এই পরীক্ষায় তখন এসএসসির নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন, তাঁরা কি এবারের এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন বিক্রমবাবু?
অবশ্যই যারা যারা 2016-র এসএলএসটিতে পরীক্ষার্থী ছিলেন তারা পরীক্ষায় বসতে পারবে। যত এসএলএসটির পরীক্ষার্থী ছিল সবাই পরীক্ষায় বসতে পারবে, শুধুমাত্র যারা চিহ্নিত হয়েছেন টেন্টেড ক্যান্ডিডেট তারা এই পরীক্ষায় বসতে পারবে।
অনেক ধন্যবাদ আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করলেন আজকে হাইকোর্টের নির্দেশের পর ছবিটা কোথায় দাঁড়ালো। অর্থাৎ 2016-য় যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা, এসএলএসটিতে যারা অংশগ্রহণ করেছিলেন তারা পরীক্ষায় বসতে পারবেন, নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, যাদের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে আদালত, কিন্তু যারা চিহ্নিত অযোগ্য টেন্টেড ক্যান্ডিডেট তারা অংশগ্রহণ করতে পারবেন না। আর আজ এই নির্দেশের পর গোটা নিয়োগ প্রক্রিয়া 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশ, আজ 7ই জুলাই নিয়োগ প্রক্রিয়ার দিকে তাকিয়ে রয়েছে চাকরিহারারা। এ প্রসঙ্গে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, বিজেপি সাংসদ কি বলেছেন দেখুন।
দেখুন, হাইকোর্ট তো সুপ্রিম কোর্টের রায়ের বাইরে যেতে পারবে না, তো স্বাভাবিকভাবে হাইকোর্ট সেই রায় দিয়েছে যে সুপ্রিম কোর্টের রায়ে যে বিষয়টি বলা আছে এবং স্পষ্টভাবে বলা আছে। কিন্তু সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চোখে ছানি পড়ে গেছে এবং তার ফলে তারা কি হয়েছে, তারা এই অযোগ্যদের নাম কোনো মতেই মুখে আনছে না, কারণ এরা পয়সা দিয়েছে। ঠিক যেমন আগেকার দিনের মহিলারা সম্মানের জন্য ভাসুরের নাম মুখে আনতেন না, সেই রকম তৃণমূল কংগ্রেসও, যেহেতু তৃণমূল কংগ্রেসের এই অবৈধ চাকরি প্রার্থী, অর্থাৎ যারা টেন্টেড, যারা আমাদের কোর্টের ভাষায়, তারা পয়সা দিয়েছে, তো যাদের পয়সা নিয়েছে, তো তৃণমূল সে তাদের প্রতি তাদের বিশ্বাসযোগ্যতা বা তাদের যে আনুগত্য, সেই আনুগত্যটা বারবার প্রমাণ করার চেষ্টা করছে। আর জানে তারা যে যদি তাদের নাম বলে দেয় তো তারা তো ছেড়ে কথা বলবে না, তারা তৃণমূলের লোকাল নেতাদেরকে ধরে পিঠের চামড়া তুলে নেবে।
শুনলেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বক্তব্য। সব মিলিয়ে স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি জারি করেছে 16ই জুন থেকে 14ই জুলাই, অর্থাৎ আজ 7ই জুলাই, আগামী 7 দিন আরও আবেদন করার সুযোগ রয়েছে। সেখানে যারা অযোগ্য, চিহ্নিত অযোগ্য, যাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে 12% সুদ হারে তারা অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং 2016-র সেই SLST-তে যারা অংশগ্রহণ করেছিলেন, লক্ষ লক্ষ পরীক্ষার্থী, চাকরি প্রার্থী, তারা প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবেন। নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশে 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল। 2024-এর এপ্রিলের নির্দেশ, সেই নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট 2025-এর 3রা এপ্রিল। আজ 3রা এপ্রিল থেকে পেরিয়ে 3রা মে, জুন পেরিয়ে 7ই জুলাই নিয়োগ প্রক্রিয়ার কি হবে, সুরাহার পথ কোথায় বেরোবে? রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করেছে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের নির্দেশে আগামী 14ই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। তারপর পরীক্ষা, নিয়োগ প্রক্রিয়া, সেখানে যে নয়া নির্দেশিকা, সেখানে বয়স সময়সীমা ছাড় থেকে শুরু করে যারা চাকরি হারা, অর্থাৎ যারা 2016-র এই প্যানেল থেকে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে বিশেষ কিছু ছাড়, তারপরেও যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তারা আজ স্পষ্ট হাইকোর্টের নির্দেশে এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, এমনটাই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতে রাজ্য সরকার, এসএসসি তারা অযোগ্যদের পক্ষে সওয়াল করলেও আজ এই নির্দেশে স্পষ্ট, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত 2016-র এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর তারা কেউই এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় আর অংশগ্রহণ করতে পারবেন না। এখানেই শেষ করছি চারটে চতুষ্কোণ। অন্যান্য সব খবর আপডেটস এরপরে নজর রাখুন ক্যালকাটা নিউজে।